হাই ফ্রেন্ড, দেখো এসএসসির তরফ থেকে দুটো পরীক্ষার গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করলো। একটা PHASE XII এবং অপরটি combined higher secondary ten plus two level examination. দুটো পরীক্ষারই কিন্তু তারিখ ঘোষণা করলো এসএসসি। ফেজ টুয়েলভের পেপার ওয়ান পরীক্ষা হবে এই জুন মাসেরই কুড়ি, একুশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখে। এই পাঁচটা দিনে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এবং combined higher secondary examination ten plus two বা সিআইএসএল এর টায়ার ওয়ান পরীক্ষা হবে জুলাই মাসের এক, দুই, তিন, চার, পাঁচ, আট, নয়, দশ এবং এগারো তারিখে। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের এসএসসি এমটিএস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করাচ্ছি। অবশ্যই তোমরা পরীক্ষার আগে এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে যাবে, অবশ্যই তোমরা ভালো ফল করতে পারবে। আর কিছু ভাই এবং বোনেরা আমাকে বলছে, দাদা এসএসসি এমটিএস কবে বেরোবে? দেখো ভাই, তোমাদের জন্যই বলছি, এসএসসি এমটিএস বের হওয়ার কথা ছিল সাতই মে। সাতই মে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দেশে কিন্তু আমাদের চলছিল আট আঠেরোতম লোকসভা নির্বাচন। তো লোকসভা নির্বাচন চলাকালীন কিন্তু কোনো ফর্ম ফিল আপ হয় না। সেই জন্যই যেহেতু কেন্দ্র সরকারের এটা পরীক্ষা এবং ভোট হচ্ছে কেন্দ্র সরকারের, সেই জন্য কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে কোনো কিন্তু ফর্ম ফিল আপ নোটিফিকেশন বেরোতে বের করতে পারেন না। তো এখন কিন্তু লোকসভা নির্বাচন শেষ হয়ে গেছে। তো আজকে হয়তো এই দিয়ে দিয়েছে, দেখো এই পরীক্ষার ডেট দিয়ে দিয়ে দিয়েছে। তো আগামী কিছুদিনের মধ্যে তোমাদের এসএসসি এমটিএস ফর্ম ফিল আপটাও শুরু হবে। তো বন্ধুরা, এই আপডেটটা তোমাদের জন্য দেওয়া ছিল। ভালো লাগলে লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।